আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। সাদাকাল্লাহুল আযীম। মুআজ্জাজ মুহতারাম বেরাদারান ইসলাম, সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, সকলকে পবিত্র মাহে রমজানের রমজানুল মোবারকের শুভেচ্ছা অভিনন্দন। আমরা শুরুতেই সকলের সুস্বাস্থ্য কামনা করছি, ধন্যবাদ জানাচ্ছি আল হাকিকা টিভিকে যে আমার মতো একজন অযোগ্য সামান্য ব্যক্তিকে একটা মহান কাজে আমন্ত্রণ জানানোর জন্য। সম্মানিত দর্শক, আমরা পবিত্র মাহে রমজান উপলক্ষে পবিত্র মাহে রমজান নিয়ে দু একটি কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। প্রথমেই মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি, যে রব্বুল আলামিন, যে মহান মালিক আমাদেরকে একটি বছর পরে আবার এই 1446 হিজরি 2025 খ্রিস্টাব্দের পবিত্র মাহে রমজানে আমাদের হায়াতকে অন্তত এই পর্যন্ত এনেছেন। আমরা রমজানের রোজা রাখা শুরু করেছি, আলহামদুলিল্লাহ। দুরুদ সালাম পেশ করছি বিশ্ব মানবতার মহামানব, সমস্ত কুল কায়নাতের জন্য যিনি রহমত, যিনি একমাত্র আদর্শ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, এবং এই ইসলামকে অদ্যবধি এই পৃথিবীতে বিজয়ী করার জন্য, চালু রাখার জন্য, প্রচার ও প্রসার করার জন্য যিনি যেভাবে যে অবস্থা ইসলামের জন্য জীবন দিয়েছেন, ইসলামের খেদমত করে গেছেন, ইসলামের জন্য কাজ করেছেন এবং করতেছেন। জীবিত সকলের সুস্বাস্থ্য কামনা করছি, সকল শহীদের আত্মার রুহের মাগফিরাত কামনা করে আমরা আমাদের আলোচ্য বিষয় নিয়ে অতি সংক্ষিপ্ত আকারে দু চারটি কথা বলার চেষ্টা করব। শুরুতেই আমি আমার অক্ষমতাটাকে আপনাদের কাছে প্রকাশ করে নিচ্ছি, কারণ বর্তমান সময়ে আলোচনার অন্যতম হাতিয়ার পরিবেশ, সুর, এগুলি সব কিছু বিবেচ্য বিষয়। যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে একটা উত্তম কণ্ঠস্বর না দেওয়াটাকে রহমত মনে করেছেন, আলহামদুলিল্লাহ। আশা করি সরল ভাষায় কথাগুলো আমরা বুঝে নেওয়ার চেষ্টা করি। শুধু তাই নয়, পবিত্র মাহে রমজানে, রমজানের বাইরে আমাদের ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয় সকল জীবনে ইসলামের কথাগুলো বলার চেয়ে আমাদেরকে যেন আল্লাহ আমাকে সহ আমল করার তৌফিক দেন, আমিন। আমি অত্যন্ত ভয় পাই, আলোচনা করতে সহজে রাজি হই না এই জন্যই, কারণ আলোচনা করাটা তো বড় কথা না। আলোচনা যা করব তা আমার ব্যক্তি জীবনে কতটুকু আমল আছে। কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কাবুরা মাকতান ইনদাল্লাহ আন তাকুলু মা লা তাফআলুন, যে হে মুমিন বান্দা, আল্লাহর নিকট সবচেয়ে বেশি বড় রাগের বিষয় যে এমন কথা তোমরা নিজেরা বলো যা তোমরা আমল করো না। এই আয়াতের প্রতি দৃষ্টিপাত করলে অনেক ক্ষেত্রেই মনে করি যে ইসলামে নসিহত করার মতো আমলযোগ্য আলোচনা করার মোটেও উপযুক্ত আমি নই। আবার অন্য কিছু আয়াতের দিকে, যেমন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়াহ, যে আমার পক্ষ থেকে যদি একটি আয়াতও তোমার জানা থাকে, একটা কথাও তোমার কাছে যদি জমা থাকে, তুমি এটা অন্যকে জানিয়ে দেওয়ার চেষ্টা করো। সুতরাং আল ঈমানু বাইনার রাজাই ওয়াল খাউফ, ঈমান হলো আশা আর ভয়ের মাঝে, এই দুইয়ের মাঝে একটা বিষয়ের নাম ঈমান। অর্থাৎ আমরা কোরআন এবং হাদিসের কিছু আয়াত, কিছু হাদিস পড়লে, বুঝলে মনে হয় যেন আসলে শেষ পর্যন্ত আমাদের বাঁচার, মুক্তি পাওয়ার, ক্ষমা পাওয়ার কোনো সম্ভাবনা নাই। পক্ষান্তরে কিছু আয়াত, কিছু হাদিস পড়লে বোঝা যায় যে আশা করা যায় রব্বুল আলামিন আমাদেরকে কোনো না কোনো উসিলায় যদি আমরা ক্ষমা চাই হয়তো ক্ষমা করে দিবেন, ক্ষমা পাবো। আসলে এই আশায় আমরা মুমিন মুসলমানরা বুক বেঁধে আছি। আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে যদি আমাদেরকে মুক্তির ক্ষমার কোনো ব্যবস্থা না করেন, আমরা আমাদের কোনো নেক আমলের কারণে আসলে ক্ষমা পাওয়ার যোগ্যতা আমার নাই, আমার মনে হয় আমাদের অন্তত কারোই নেই। সুতরাং আমরা আমাদের মূল কথা যেটা বলতে চেয়েছিলাম, কোরআনে কারিমের একখানা আয়াত তেলাওয়াত করলাম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদার বান্দাগণ, যারা আল্লাহর উপর ঈমান এনেছে, আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করেছে, ঈমানের মৌলিক তিনটি অথবা সাতটি বিষয়, তাওহীদ, রিসালাত এবং আখিরাতকে পরিপূর্ণরূপে কথা এবং কাজে, মনে আর প্রাণে, আমলে আর কথায় পরিপূর্ণ বিশ্বাস স্থাপন করেছেন, ওইসব ইমানদার বান্দাদেরকে আল্লাহ ডাক দিয়ে বলছেন কুতিবা, অর্থাৎ তোমাদের উপর ফরজ করা হয়েছে, আবশ্যক করা হয়েছে, নির্ধারণ করা হয়েছে, বাধ্যতামূলক করা হয়েছে, আলাইকুমুস সিয়াম, রমজান মাসের রোজা। শুধু আমাদের উপরেই নয়, আল্লাহ বলতেছেন কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমনি ভাবে ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তী নবীর উম্মতদের উপর, তোমাদের পূর্ববর্তী জাতিসমূহের উপর। এই আয়াতের মধ্যে, আয়াতের শেষ অংশে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, কেন আমি তোমাদের উপর রোজা ফরজ করলাম, রোজাকে বাধ্যতামূলক করলাম? এর কারণ হচ্ছে লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা আল্লাহকে ভয় করো, তাকওয়া অবলম্বন করো, খোদা ভীরুতা অবলম্বন করো। কোরআনুল কারিমে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহকে ভয় করার ব্যাপারে অসংখ্য আয়াতের টুকরা অবতীর্ণ করেছেন। তো এখানে আল্লাহ বলতেছেন ওই আল্লাহকে ভয় করার একটা অবলম্বন, একটা হাতিয়ার, একটা ইনস্ট্রুমেন্ট, একটা এলিমেন্ট, একটা উপাদান হিসাবে আমি তোমাদের উপর রোজা ফরজ করেছি। সম্মানিত দর্শক, একটু যদি মনোযোগ দিয়ে আমরা লক্ষ্য করি, আল্লাহ এখানে বলতেছেন লাআল্লাকুম, এটা আরবি ভাষা যারা বুঝবেন বুঝেন, লাআল্লা শব্দের অর্থ হলো সম্ভাবনা। এটা মাজি ইহতিমালি মারুফের একটি সিগা। স্বাভাবিক অর্থ দাঁড়াল সম্ভাবনা আছে, যেটা সম্ভাবনা। লাআল্লাকুম সম্ভবত তোমরা, তাত্তাকুন তাকওয়া অবলম্বন করো। তাহলে আমরা কি এটা বুঝলাম যে রমজানের রোজা পরিপূর্ণভাবে পালন করলে খোদা ভীরুতা অর্জনের সম্ভাবনা আছে? তাহলে সম্ভাবনার অর্থ দাঁড়া আবার নাইও না। বিষয়টা অত্যন্ত সংক্ষেপে বলার চেষ্টা করি, এটা না। কারণ হলো তাফসীরের ভিতরে লাআল্লাহর ব্যাখ্যাটা আসছে এভাবে, লাআল্লা ফি কালামিল্লাহি লিত্তারাজ্জি ওয়াল ইয়াকিন। মিজান মুন সাহেব তথা আরবি ব্যাকরণের লাআল্লা আর কোরআনুল কারীমের লাআল্লাহর মধ্যে বিস্তর পার্থক্য রয়েছে। স্বাভাবিক আরবি ভাষার লাআল্লা বলতে আমরা সম্ভাবনাই বুঝি, কিন্তু কোরআনুল কারীমে কিছু কিছু জায়গা লাআল্লাহকে আল্লাহ রাব্বুল আলামিন অধিক নিশ্চয়তার জন্য ব্যবহার করেছেন। যেমন লাআল্লা ফি কালামিল্লাহ, আল্লাহর কোরআনে লাআল্লা শব্দটা আসে লিত্তারাজ্জি, প্রচণ্ড আশা আকাঙ্ক্ষা তৈরি করার জন্য, আল্লাহর প্রতি প্রবল বিশ্বাস স্থাপন করার জন্য, ওয়াল ইয়াকিন, এবং পরিপূর্ণ গ্যারান্টি, নিশ্চয়তা প্রদান করার জন্য কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন লাআল্লাহ ব্যবহার করেছেন। এরকম ব্যাকরণের একটু মুখতালিফ অনেক শব্দই কোরআনে কারিমে ব্যবহার হয়েছে, যেটা ব্যাকরণগতভাবে হয়তো অর্থ একরকম বোঝায়, কিন্তু কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন আরেকভাবে বোঝান। যেমন আল্লাহ তো এক, নিঃসন্দেহে আল্লাহ এক, আমরা বিশ্বাস করি আল্লাহর কোনো শরিক নাই, আল্লাহর সমকক্ষ কেউ নাই, আল্লাহর গুণের সম অধিকারী কেউ নেই, আল্লাহর সাথে কাউকে সমকক্ষ মনে করার কোনো সুযোগ নাই। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন নিজেকে ব্যাকরণের ভাষায় যেটা জমা বহুবচন অসংখ্যবার ব্যবহার করেছেন। যেমন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, এই আয়াতের ভিতর আল্লাহ নিজেকে বোঝানোর জন্য জমার সিগা ব্যবহার করেছেন, বহুবচনের সিগা ব্যবহার করেছেন, প্লুরাল শব্দ ব্যবহার করেছেন। তো ব্যাকরণগত দিক ফলো করলে এটা প্লুরাল বহুবচন অনেক, কিন্তু আল্লাহ কি অনেক? অবশ্যই না। সুতরাং ব্যাকরণের মুখালেফ কিছু আয়াত আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে ব্যবহার করে থাকেন, করেছেন। আসলে এটাই কোরআনের মুজিজা। কোরআনকে বুঝতে হলে কোরআন দিয়ে বুঝতে হবে। যাই হোক, রমজান মাসের রোজা আমাদের উপর আল্লাহ ফরজ করেছেন কি জন্য? তাকওয়া, আল্লাহ ভীরুতা অর্জন করার জন্য। এই রমজানটা কি হাদিসে পাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুনিয়াল ইসলামু আলা খামস, পাঁচটি খুঁটির উপর, পাঁচটি ভিত্তির উপর, পাঁচটি পিলারের উপর আল্লাহ ইসলাম নামক ইমারতকে তৈরি করেছেন। ইসলাম নামক দালান, ইসলাম নামক ঘরটাকে আল্লাহ পাঁচটি খুঁটির উপর তৈরি করেছেন। এক, শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এ কথার সাক্ষী দেওয়া, আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নাই, মাবুদ নাই, উপাস্যকারী নাই, আইনদাতা নাই, বিধানদাতা নাই, পরিচালক নাই, পরিপূর্ণ মানার মতো আল্লাহ ছাড়া আর কেউ নাই, একজন রব হওয়ার যোগ্য আল্লাহ ব্যতীত আর কেউ নাই। এবং একথার সাক্ষী দেওয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা এবং রসুল। দুই, ওয়া ইকামাস সালাত, নামাজ কায়েম করা। ওয়া ইতা আজ যাকাত, যাকাত ব্যবস্থার প্রচলন করা। ওয়াল হজ্জ, হজের সময় হলে যাদের উপর হজ ফরজ তাদের জন্য হজ করা। ওয়া সাওমু রমাদান, 5 নম্বরটা আল্লাহ বলেছেন, 5 নম্বর খুঁটি হলো রমজান মাসের রোজা রাখা। সুতরাং আসুন, মাহে রমজানুল মুবারক আমাদের মাঝে উপস্থিত, আমরা পরিপূর্ণ নিয়ত করি, মজবুত ইচ্ছা করি, সিদ্ধান্ত নেই যে রমজানের একটি রোজাও ইচ্ছা করে আমরা নষ্ট করব না, বাদ দিব না, এবং রোজা রাখবো রোজা রাখার মতো, রোজার যথাযথ হক, রোজার যথাযথ ডিমান্ড, আল্লাহ আমাদের কাছে কি চেয়েছেন, রোজার মাধ্যমে কি চেয়েছেন, কিভাবে চেয়েছেন, সেটা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথে পরিপূর্ণভাবে রোজাগুলো রাখব। মহান রব্বুল আলামিন যেন আমাদেরকে রমজান মাসের 29টা হোক 30টা হোক প্রত্যেকটি রোজা আদায় করার মাধ্যমে এই মাহে রমজানের রহমত, বরকত, মাগফিরাত, নাজাত লাভ করার তৌফিক দেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।